আজ তোমাদেরকে দেখাবো রূপ সনাতন মন্দির। এই রূপ সনাতন মন্দিরটি মালদা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। এই রূপ সনাতন মন্দির যোগাযোগ ব্যবস্থা হচ্ছে মালদা বাইপাস সড়ক। এই বাইপাস সড়ক থেকে মোরগ্রাম মাধাইপুরে যাতায়াতের ক্ষেত্রে খুবই সহজ এবং রেলপথে মালদা কোর্ট স্টেশন নেমেই টোটো ধরে রূপ সনাতন মন্দির যাওয়া যায়। এই রূপ সনাতন মন্দির এবার তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রূপ সনাতন মন্দিরের বাৎসরিক পুজোর শেষ দিন, প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। তারই কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করছি তোমাদেরকে। তার সাথে সাথেও প্রচুর মেলা আয়োজন হয়েছে, প্রচুর দোকান বসেছে এবং মাঝে একটা দেখলাম ঘোড়া নিয়ে, এই ঘোড়াতে করে ছোট বাচ্চারা চড়ে এবং তার পাশেই ঠিক মন্দিরের লাগোয়া রথ। এই রথটি সম্পূর্ণ লোহার। এই মন্দিরের রথ, এই রথটি খুবই সুসজ্জিত। এই যে দেখতে পাচ্ছেন, এবার ঘোড়ায় চড়ে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, তার বিনিময়ে কিছু পয়সা দিচ্ছে। মন্দিরের মূল প্রবেশদ্বার। মন্দিরের মূল প্রবেশদ্বারের বাইরে প্রচুর দোকান বসেছে এবং ভক্তের সমাগম প্রচুর। এবার মন্দিরের ভিতরে আমরা ঢুকলাম। বিভিন্ন মূর্তি দেখাবার চেষ্টা করছি।
এর পাশেই রয়েছে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, আরও অন্য অন্য মূর্তি এবং তার ঠিক পাশেই রয়েছে রাধা গোবিন্দ কৃষ্ণর মন্দির এবং এর পাশেই রয়েছে রথের যে জগন্নাথের মন্দির। এবং ভিতরেই রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য মঞ্চ এবং অনুষ্ঠানের মঞ্চের অপোজিটে রয়েছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, কাঠের মালা ইত্যাদি বিক্রি করছে মন্দির কর্তৃপক্ষ থেকে। রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক পাশেই রয়েছে গোপাল, গোপাল দোলনায় দোলছে এবং সবাই দোলাচ্ছে গোপালকে। পুজোর বাৎসরিকের শেষের দিন প্রচুর ভক্তের সমাগম হয়। বহু দূর দূর থেকে মানুষ মন্দির দেখতে আসে। মন্দিরের এক প্রান্তে রয়েছে বিশাল স্নানাগার। এই স্নানাগার, এই জলাশয়ে মন্দিরের ভক্তরা স্নান করে। এই মন্দিরে বিশেষ করে কাঠ।